তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলুম সাহেব আলিম স্লামতুল্লাহ আমি দুনিয়াবীর ধন সম্পদের ফেতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আমাকে আমার পরিবারের নিজের এবং হক আদায় করা এতটুকু রিজিকের ব্যবস্থা করে দাও এভাবে দোয়া করাতে কি কোনো সমস্যা আছে এভাবে দোয়া করাতে আল্লাহর অশেষ রহমতকে আপনি সংকুচিত করে দিচ্ছেন আপনি এত সীমিত করে কেন চাইবেন কোরআনের মেলা দোয়া আছে বরকত চাওয়ার জন্য রিজিক চাওয়ার জন্য হাদিসের দোয়া রয়েছে কিন্তু আপনি আল্লাহ আমাকে বেশি দিও না হলে এতটা দিও যাতে তো আমার সংসার চলে যায় এভাবে সীমিত করে কেন চাইবেন আল্লাহর রহমত কি কম আছে আল্লাহর কাছে কি তার অনুগ্রহের রহমত বরকতের অভাব আছে তো কেন সীমিত করে চাইবেন তবে এই দোয়া অবশ্যই করতে হবে আল্লাহ এই ধন সম্পদ যা তুমি তোমার সন্তুষ্টির কাজে লাগবে টফিকদা এটা দিয়ে যেন গুণহা না হয় পাপ করে যেন উপার্জন না হয় আর পাপের জায়গায় যেন খরচ না হয় পয়সা হয়ে যেন অহংকারী না হয়ে যায় আমি যেন পাপে লিপ্ত না হয়ে যায় বিভ্রান্ত না হয়ে যায় পয়সা আমার জন্য ফেতনার কারণ করে দিও না ওলা তা জালি দুনিয়া এক বরহাম্বে না এই যেন কোরআনই দোয়া করুন আপনি বানাহাত দুনিয়া হাসানা ওকিলা হাফের হাতে হাসানা ওকে না হবে না আল্লাহ দুনিয়ার হ্যাঁ কল্যাণ দান করো ভালাই দান করো আর আখের হাতের কল্যাণ দান করো যাহার নামে রাজা থেকে রক্ষা করো এইভাবে দোয়া করবেন কিন্তু আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে আপনি সীমিত করবেন না যদি আপনার জন্য আল্লাহ কল্যাণ চান আল্লাহ জানছেন ভালো যে আপনাকে বেশি পয়সা দিলে আপনি ভালো মানুষ থাকবেন নাকি বিভ্রান্ত হয়ে যাবেন যদি পয়সা আমার জন্য ফেতনার কারণ হয় গুমরাহের কারণে আল্লাহ তুমি পয়সার ফেতনা থেকে বাঁচিয়ে রাখি আমাকে হ্যাঁ আর যদি পয়সা দিয়ে ধন সম্পদ দিয়ে আমি তোমার সন্তুষ্টির কাজ করে ইসলামের ফেরমত করতে পারি মানুষের উপকার করতে পারি তাহলে পয়সা আমার মুঠে দিয়েও আমার অন্তরে দিয়েও মানে অন্তর যেন আসক্ত না হয়ে যায় পয়সা পয়সার গোলাম হয়ে যাবে না নবিশ্বাস হাদিস রয়েছে আবু দাউত্তের মিলিনা সাহি বিভিন্ন হাদিস রেজান আহমেদ হাদিস হে এক বেদুইন সাহাবি আসলেন মসজিদের নবীসালে বসে ছিলেন বসিদ নবীদান দু রাত সালাত করলেন আর পড়ার পরে দোয়া করেছেন আল্লাহ মরহাম নিয়ম মোহাম্মেদন ওয়ালাত আরহাম মান আহমেদ নবী সাল্লাহিসাল্লাম তার সাথে ভালো আচরণ করেছেন নায়ে কথা বলেছেন আকৃষ্ট হয়েছে মুগ্ধ হয়েছে সে সে দোয়া আর সাহাবাই কেরাম থেকে হয়তো হয়তো ততটা পাইনি হ্যাঁ আপ্যায়ন বা মূল্যায়ন তখন সে দোয়া করছে আল্লাহ রহমান মোহাম্মদ আল্লাহ আমার ওপর আর মোহাম্মদ তুমি রহম করো ওয়ালা তার আহাদান আর আমাদের এই দুইজন ছাড়া অন্যদের উপর তুমি রহমত করিও না কত বেদুইন হ্যাঁ না অসভ্য হ্যাঁ যে আল্লাহ এরা কে রহমত দিও না তুমি আমাকে আর আমার নবীকে দাও ব্যাস রসুল্লাহ সে এই দোয়া শোনার পরে বললেন যে শোনো তুমি তো ভুল কাজ করলে প্রশস্ত তুমি সংকুচিত সংকীর্ণ করে দিলে সীমিত করলে আরে সবাইকে যদি আল্লাহ রহমত দেয় তো তোমার কি আল্লাহ ঘাটতি করে দেবে যে তুমি তোমার এবং নবীর সাথে তুমি সীমিত করে দিলে এমনটা করবে না